খুবই মজার একটা ব্যাপার, আপনারা থাম্বনেলে লক্ষ্য করছেন যে আজকে থাম্বনেলটা দিছি কিন্তু মূলত যে আপনি যা জানেন সেটা নিয়ে ব্যবসা করেন। আসলে কথাটা কেমন হয়ে গেল না, আমি আপনাকে বুঝিয়ে বলছি। ব্যাপারটা হচ্ছে আপনি যা জানেন সেটা নিয়ে ব্যবসা করেন। কথাটা হচ্ছে আসলে আপনি কি জানেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনি কোনো প্রোডাক্ট উৎপাদন করতে পারেন কিংবা আপনি কোনো কিছু তৈরি করতে পারেন, যে কোনো কিছুই হোক, অর্থাৎ আপনি যদি একটা প্রোডাক্ট তৈরি করতে পারেন সেটা কিন্তু আপনি মার্কেটিংয়ের মাধ্যমে আপনি কিন্তু সেল দিতে পারবেন। এখন আমরা অনেকেই আছি যে ভাই আমি তো প্রোডাক্ট তৈরি করতে পারি, সেটা হোক আপনার ফুড প্রোডাক্ট, বিস্কিটের আইটেম হোক কিংবা আপনার যে কোনো প্রোডাক্টই হোক, যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি এই পৃথিবীতে একদম একদম অন্যরকম একটা মানুষ। কেন জানেন? বিষয়টা হচ্ছে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে বাংলাদেশে এমন কোনো প্রোডাক্ট নাই, যেমন কোনো প্রোডাক্ট দেখাতে পারবেন না যেটার কোনো চাহিদা নাই, যেটা কোনো দাম নাই, যেটা কোনো মূল্য নাই, যেটা মানুষ চায় না। এটা এমন কোনো একটি প্রোডাক্ট আপনারা দেখাতে পারবেন না। সবসময় আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই আপনারা যারা নতুন সদস্য এই প্রথম আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দেখেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো ওই চ্যানেলে, সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে আপনি যদি কোনো কিছু জেনে থাকেন, আপনি যদি কোনো কিছু তৈরি করতে পারেন, সেটা মেশিনের মাধ্যমে হোক কিংবা আপনি ব্যক্তিগতভাবে হোক, যদি নতুন কোনো কিছু তৈরি করতে পারেন তাহলে তো বেস্ট, আলহামদুলিল্লাহ। এই জিনিসটাকে আপনি ব্যবসায় পরিণত করতে পারেন। কিভাবে? ধরেন আপনি একটা বিস্কিট আইটেম আপনি তৈরি করতে পারেন, এটা আরও পাঁচজনের চেয়েও একটু ব্যতিক্রম, একটু মজাদার। এখন আপনি দোকানে গেলেও কিন্তু এই এই প্রোডাক্টটা কেউ পাবে না। এখন এই ধরনের জিনিসটা যদি আপনার মধ্যে থেকে থাকে, আপনি যদি এটা তৈরি করতে পারেন, পরবর্তীতে এটা এটাকে নিয়ে আপনি মার্কেটিং করেন, আপনি মার্কেটে যান যে ভাই আমি তো আমার কাছে এই প্রোডাক্টগুলো আছে, আপনি কি আমার কাছ থেকে নেবেন কিনা। সে যদি বলে প্রথম অবস্থায় অবশ্যই না করতে পারে, তবে আপনি তাকে ফ্রিতে দেন, প্রথমে ফ্রিতে দেন, দুই এক পিস দেন, যদি মজাদার হয়ে থাকে তাহলে অবশ্যই সে নেবে। এমনকি আপনি একটা কাজ করতে পারেন, দুই তিন প্যাকেট তৈরি করবেন, তৈরি করার পরে কোনো একটা দোকানে আপনি রেখে দিবেন, রেখে দেওয়ার পরে আপনি এটা একটা সর্বনিম্নে যে একটা মূল্য আছে, লস হোক কোনো সমস্যা নেই, প্রথম অবস্থায় লস দিবেন সমস্যা নেই, সর্বনিম্নে যে মূল্যটা আছে, ধরেন আপনার খরচ হয়েছে দশ টাকা, আপনি এখানে পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দিয়ে আমি আপনার বোঝার শর্তে বলছি, পাঁচ টাকা দিয়ে আপনি এটা মার্কেটে চালান। প্রথম অবস্থায় যদি মানুষ নেয়, আপনি বুঝতেই পারবেন যে না, এটা তো মানুষ নিচ্ছে, আমার কাছ থেকে তো এটা মানুষ চাইতেছে। পরবর্তীতে দোকানদারি কিন্তু আপনার কাছে যাবে যে ভাই এই মালটা কি আরও আছে, পরবর্তীতে আপনি দশ টাকা মালটা, ঠিক আছে, আপনি প্রথমে পাঁচ টাকা বিক্রি করছেন, পরে আট টাকা বিক্রি করেন, আট টাকা থেকে দশ টাকা নেন, দশ টাকা থেকে বারো টাকা নেন, বারো টাকার থেকেই আপনি বিশ টাকা পর্যন্ত নিতে পারবেন। এটা অটোমেটিকলি আপনাকে মার্কেটে বলে দিবে। আপনি প্রথম অবস্থায় যদি, আমি এই জন্য বলতেছি, আপনি যদি কোনো কিছু তৈরি করতে পারেন, এটা আপনার মধ্যে একটা প্রতিভা আছে যে আপনি একটা জিনিস তৈরি করতে পারেন, সেটা আপনি নিঃসন্দেহে মনে রাখবেন যে আপনি একজন অন্যরকম মানুষ। আপনি চাইলেই কোনো কিছু করতে পারেন, চাইলেই আপনার লাইফটাকে ঘুরাতে পারেন। কারণ হচ্ছে, আমি কেন বললাম জানেন? এই জন্য বললাম যে আমার এলাকায় একজন ভাই আছে, সে কিন্তু মজাদার বিস্কুট আইটেম তৈরি করে, কাউকে কিন্তু আবার শেখায় না, সে নিজে বিস্কিট আইটেমগুলো তৈরি করে। প্রথম অবস্থায় সে কিন্তু এইভাবেই লস দিছে। এখন বর্তমান অবস্থায় তার কিন্তু একটা ছোটোখাটো একটা ফ্যাক্টরিও আছে বিস্কিটের, সে কিন্তু ভালো একটা ইনকাম কিন্তু করতে পারতেছে। সেজন্য আপনারা যারা কোনো কিছু জানেন, বিশেষ করে আপনার নিজের ভিতরে কোনো চাহে প্রতিভা আছে, এটাকে ফুটিয়ে তুলুন। আপনি, আমি এটা বলছি না যে আসলে ব্যাপারটা হচ্ছে যে অনেকে আছে যে আরেকজনের প্রতিভাটাকে চুরি করে সে নিজে কিছু করতেছে, এটা করার দরকার নেই। আপনি যদি কোনো কিছু জানেন সেটাকে ফুটিয়ে তুলুন, সেখান থেকে আপনাকে লাইফটা, আপনার নিজের লাইফটা ঘুরিয়ে ফেলুন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরও যদি কোনো মতামত আপনাদের থেকে থাকে পার্সোনালি আমাকে জানাবেন। কোনো প্রোডাক্ট যদি আপনি তৈরি করতে পারেন, এটা আরও আদার্স কি আছে না আছে সেটা যদি আমার কাছ থেকে জানতে চান, আমি যদি নিজেও না জানি, আপনাদের এই প্রশ্নগুলো আমি উপরস্থ যারা বড় ভাই আছে তাদের কাছে নিয়ে যাব, তাদেরকে বলবো যে ভাই এই এই ধরনের প্রশ্নটা করছে, ভাই তো এই জিনিসটা তৈরি করতে পারে, সে তো বিক্রি করতে পারতেছে না, তাদের সাথে কথা বলে আপনারা এই ব্যবস্থাটা আমি করে দেবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।